শুভ সকাল বন্ধুদের, Moli daughter vlogs আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো। তো এখন তো বন্ধুরা অনেকটাই গরম পড়ে গেছে, তার জন্য অনেক সকাল সকাল দেখো রোদ উঠে গেছে। তো ভাবলাম আমি আর একটু ভোরবেলা উঠে ছাদটা ঝাড় দেবো, পরে জানো তো বেলা হয়ে গেলে একদমই ছাদটা পরিষ্কার করাই যায় না। তো ভাবলাম ভোরবেলা উঠেই ছাদটা পরিষ্কার করে নেবো। কিন্তু আমাদের এখানে কী হয়েছে জানো তো, আগের দিন থেকেই কারেন্টে এত সমস্যা দিচ্ছে, আর আগের দিন রাত্রে তো পুরো রাত্রি কারেন্ট ছিলই না। যদিও বা ভোরবেলা কারেন্ট আসলো, তো একদম মানে কি বলবো পাখাই চলছে না, তার জন্য ঠিক মতো ঘুমই হয়নি। আর এদিকে উঠতে উঠতেও দেরি হয়ে গেল।
এই সকালবেলা পড়তে বসবি না? সকালবেলা উঠে দোলনা খেলা, পড়তে কে বসবে? হি হাসি দেখ দিদিরা, তুমি পড়তে বসবা না? না, মুখ ধুয়ে পড়তে বসবা। হ্যাঁ, মুখ টুক ধুয়ে পড়তে বসবা। ঘুম থেকে উঠে কেউ দোলনা খেলে?
তো এদিকে দেখো আমার আরেক মেয়ে আজ লক্ষ্মী মা হয়ে গেছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ও আমার কাজটা করে দিল, পুজোটা করে দিল। তো বন্ধুরা দেখো সকাল সকাল হচ্ছে আমি হচ্ছে ঘরে যা কাজ ছিল সেটা তো কমপ্লিট করে নিয়েছি। আর এখন তো প্রচুর গরম পড়ে গেছে, তো একটু বেলা হয়ে গেলে না একদম বাইরে বেরোনোই যাচ্ছে না। তো আমরা তো মেয়ে মানুষরা ঘরে বসে কাজ করছি, কিন্তু ব্যাটা ছেলেদের যে বাইরে কাজে যেতেই হবে, তাহলে ওদের কি অবস্থাটা হচ্ছে বুঝতে পারছো? তো আমি তো দেখো বাজারে গিয়েছিলাম, একদম ঘেমে টেমে একদম অস্থির হয়ে গেছি। তো এসেই ধপ করে বসে পড়েছি। তো ফ্যানটাও চালিয়ে দিয়েছি, কারণ এতটা গরম বাইরে একদম মানে বেরোনোই যাচ্ছে না। তো এখন হচ্ছে সপ্তাহের প্রথম দিক, তো তার জন্য আমাদের মধ্যবিত্ত পরিবারে সপ্তাহের প্রথম দিকেই বাজার করতে হয়। তো দেখো আমি কতগুলো বাজার নিয়ে এসেছি, তো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম আমি কি কি নিয়ে এসেছি। তো অনেকগুলো সবজি নিয়ে এসেছি, এগুলো খালি করতে হবে, তারপরে আবার যাব রান্নাতে। তো বন্ধুরা বাজার টাজার গুছিয়ে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তারপরে মেয়েকে সকালবেলা না শুধু দুধ আর বিস্কুট খাইয়ে দিয়ে বাজার চলে গেছিলাম, তো ওকে আর কিছু খাওয়ানোই হয়নি। তো ওর খিদে পেয়ে গেছে, তো রান্নাটা করব তার আগে মেয়েকে একটু খাইয়ে দিই। তো ভাতটা এসেই বসিয়ে দিয়েছিলাম আমি, তো ভাতটাও করে নিয়েছি। তো ভাবলাম একটা অমলেট করে নিয়ে দিয়ে মেয়েকে খাইয়ে দিই। তো ওর অমলেটটা করেছি দেখো আমি শুধু কিন্তু ডিম দিয়ে লবণ দিয়ে আর হলুদ দিয়ে, আমি কিন্তু লঙ্কা পেঁয়াজ কিছুই দিইনি। আর এদিকে দেখো আমি মাংস নিয়ে এসেছিলাম, মাংসটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়েছি। আর এই যে দেখো আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছি, এদিকে মাংসটাও ভেজে নিচ্ছি। তো মাংসটা ভেজে নিলে না মাংস যে কাঁচা একটা গন্ধ থাকে সেইটা চলে যায়। তো আমার মেয়ে বলে মা তুমি যখনই মাংস করবে মাংসটা ভেজেই করবে, তো তার জন্য আমি মাংসটা আমি ভেজেই করি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু রান্না মোটামুটি হয়েই আসলো। তো যেহেতু খুব গরম পড়েছে সেই জন্য বেশি কিছু রান্না করব না।
তো মাংস করব আর একটু টক করব। তো দেখো আমার ঝোলটাও কমপ্লিট হয়ে গেল। আর আমি বাজার থেকে আরও একটা জিনিস এনেছি, সেটা কি বলো তো বন্ধুরা? এই যে দেখো কাঁচা আম। তো এখন যেহেতু আমের সময়, তো একটু টক করলে না ভাতটা খেতে ভালোই লাগে, তার জন্য এই আমগুলো দিয়ে হচ্ছে একটু টক করে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো, বেশি বড় করব না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতন রাখছি, টাটা, বাই বাই।